আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আবার চিকেনের মহারানি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই জন্য প্রথমেই আমি চিকেনগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে এর মতো পরিমাণ মতো লবণ আমি এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে দেড় চা চামচ শুকনা মরিচের গুঁড়ো। আপনারা অবশ্য ঝাল যেরকম খাবেন সেরকম হিসাবে দিবেন, আমি আমার হিসাবে দিচ্ছি। তারপর এটাকে এখন তারপরে একটু আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, এগুলা দিয়ে তারপরে হচ্ছে একটু সুন্দর করে ম্যারিনেট করবো। একটু লেবু রস, এখানে লেবু রস দিয়েছি আমি প্রায় দুই চা চামচের একটু বেশি, আড়াই চা চামচের মতো দিয়ে এটাকে এখন সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব। এর মধ্যে আদা বাটা, জিরা বাটাটা এখন দিচ্ছি, দিয়ে এখন এটা সুন্দর করে একদম মাখিয়ে রেখে দিব রেস্টে ঢেকে। তারপর এদিকে আমি আবার এর জন্য একটা ইয়ে তৈরি করে নিচ্ছি মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটার মতো পেঁয়াজ চার ভাড়া করে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম এক মুঠো। তারপরে দিয়ে দিচ্ছি যে আমরা যে চীনা বাদামটা খাই সেটা, এগুলো সব চারিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম এক মুঠ। দিয়ে এটাকে আমি সুন্দর করে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজে এবং খুব সুন্দরভাবে হয়ে যায় এবং স্বাদও খুব স্বাদ লাগে। তা আমি এখন পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি পরিমাণে দিবেন। আর এদিকে আমি আর একটা বাসনে আমি শুকনা মশলাগুলো নিচ্ছি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ সারা জিরা, তারপর হচ্ছে ডালচিনি, এলাচ আর মরিচ, শুকনো মরিচ দিয়ে আমি ওটা ভেজে হালকা ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ যে বেটে রাখছিলাম বাদাম দিয়ে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে এখন এটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন এটা একটু ভালো করে কষে আসবে তারপর এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা এক চা চামচ দিয়ে এখন হচ্ছে সুন্দর করে আবার একটু কষিয়ে নিতে হবে। আর এখানে অল্প একটু পানি দিয়েও আপনি কষাতে পারেন। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মরিচি গুঁড়া, আবার দিয়ে দিলাম এখানে এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখন দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে সে ম্যারিনেট করা গোস্তগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই গোস্তগুলা দিয়েও আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, সুন্দর করে মাখো মাখো করে কষিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে আরও অনেক উপাদান মেলাতে হবে এক এক করে। আমি এটা আগে কষিয়ে নিই, এখানে গোস্ত থেকে পানি ছড়বে সেটাও একটু কষিয়ে নিতে হবে। তো দেখেন এই পর্যায়ে এরকম যখন নাড়তেছি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষাতে হবে। তো এই পর্যায়ে আমি এখন এখানে লবণ অ্যাড করতেছি। আমি কিন্তু লবণ প্রথমে দিয়েছিলাম না, মাখান শুধু ম্যারিনেটের সময় দিয়েছিলাম। এখন এর মধ্যে লবণটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে এখানে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তারপরে যে একটুখানি কষানো হয়ে আসলে যে আমি ওই ভেজে রাখেছিলাম মশলাগুলো সেগুলো ব্লেন্ডার করে নিয়েছি, এখন আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোও দিয়ে দিয়ে আমি এখন সুন্দর করে এই মুরগিটা আর একটু কষিয়ে নিচ্ছি। মানে এটা হচ্ছে কি, এক এক করে আপনি মশলাগুলো দিবেন, এক এক করে কষাবেন, তাই দেখবেন আপনার এটা রান্নাটা হয়ে যাবে। খুব ইজি এবং খুব সহজেই রান্নাটা হয়ে যায়। আর ব্রয়লারের তো অত দেরিও লাগে না সিদ্ধ হতে। তো দেখেন আমার কত সুন্দর এখন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি টক দই। টক দইটা আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতোই, মানে যতখানি গোস্ত সেই হিসাবে আপনারা বুঝবেন একটু গ্রেভি হতে হবে, তাই জন্যে সেই পরিমাণ হিসাব করে আপনারা টক দইটা দিবেন। এখানে অনেকে হচ্ছে ক্রিমও, যেটা এমনি ক্রিম, সেই ক্রিমটাও ব্যবহার করে। আমি আর ক্রিমটা ব্যবহার করি নাই। আমি শুধু ঘরের উপকরণ দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি যে আপনারা ঘরের উপকরণ যেগুলো উপকরণ আছে সেগুলো দিয়েই রান্না করলেও মহারানিটা কতটা টেস্টি এবং অরিজিনাল মহারানির মতোই টেস্টি স্বাদ আসে সেটা দেখার জন্যে। তো যাই হোক, আমি এখানে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা মুরগিটা অবশ্যই এভাবে একবার করে হলেও রান্না করে খাবেন। এই মহারানিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং খুবই টেস্টি একটা রান্না। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা মরিচ, চিড়ে রাখা মরিচ। আর আমি চেখে দেখলাম যে আমার লবণ আর একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর তো দেখেন এই যে আমার মহারানিটা প্রায় রান্না হয়ে গেছে এখন। তো আমি একদম ঝোলটা গ্রেভি গ্রেভি করে নিলাম, শুকায় নিচ্ছি। তো দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এটা বেড়ে আপনাদের সামনে পরিবেশন করতেছি। এটা আসলে দেখেন কতটা সুন্দর এবং অত্যন্ত টেস্টি। আপনারা একবার হলেও বাসায় এভাবে রান্না করে খাবেন। রান্নাটাও খুব সহজে হয়ে যায় এবং খুবই স্বাদ লাগে এবং বাচ্চারা বড়রা সবাই খুব চেটে পুটে ভাত খেয়ে নেবেন, এতটাই টেস্টি একবার এই খাবারটা। তো সবাই একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।